সুতরাং বলছেন যে ভগবানকে দর্শন করতে গেলে বা ভগবানের সেবা করতে গেলে আমার এই বিদেহ মুক্তি দরকার হবে, কোনো প্রয়োজন নেই। বলে সেইটাই মুক্তি, সেই মুক্তি চাই আমি, আর কি চাই না। আমি চাই যে ভগবানের সেবা। সেবারে কিরকম? শুধু যে কল্পনারাজ্যে ধ্যানরাজ্যে হবে না, প্রত্যক্ষভাবে দেখছি যে আমার প্রভু এখানে রয়েছেন বর্তমান, বিশদ ব্রজের যে লীলা, রাগানুগা যে ভক্তি, সেখানে তুমি আমি সমান। যে ভক্ত সখারূপে তাকে কাঁধে চড়ে কাঁধে চড়ায়, সুতরাং সেখানে বিগ্রহ আর ভগবান দুইয়ের মধ্যে পার্থক্য নাই। তাহলে নাম নামে অভিন্ন, বিগ্রহ এবং ভগবান একই, তার মধ্যে পার্থক্য নাই। বিগ্রহের ভিতরে ভগবানের তা নয়, বিগ্রহই স্বয়ং ভগবান, ভুল যেন হয়। অনেকে বলেন না এই বিগ্রহের ভিতরে ভগবান আছেন, এটা হলো মায়াবাদ। যে সাধকানার উপকল্পনম, উপকল্পনা নয়, এটা সার্থক হয়ে গেলে মহাজনগণে প্রতিষ্ঠিত হতে হবে। বলছে মহাজন্ম যদি বিগ্রহ প্রতিষ্ঠা করেন বা পূজা করেন, তাহলে সেই বিগ্রহ সাক্ষাৎ, এবং সেই বিগ্রহ, সেই জন্য আমাদের ধর্মেতে আমরা ভগবানকে তিন বেলা আমরা ভোগ দিচ্ছি, আরতি করছি, কি জন্যে? কাঠের পুতুলকে না পাথরের পুতুলকে? বলে না, মহাপুরুষের দ্বারা প্রতিষ্ঠিত বিগ্রহ সাক্ষাৎ, তিনি ব্রজনন্দন, সুতরাং তার পুজো করবো কেন? না, তিনি সাক্ষাৎ এখানে বর্তমান রয়েছেন।
শ্রদ্ধত সৈতন মতং মহ্যং জুষ্টং যদ ব্রহ্মবাদিভিঃ যেন মাম ভয়ং মায়া মৃত্যুমৃচ্ছন্ত তদ্বিদাঃ। ব্রহ্মবেতা মহাপুরুষগণ এই মতের অনুবর্তন করিয়া থাকেন, সুতরাং আপনি এই মতে শ্রদ্ধা স্থাপন করুন। ইহা দ্বারা আপনি অভয়স্বরূপ আমাকে প্রাপ্ত হইতে পারিবেন। যাহারা আমার এই ভক্তিযোগ বিষয়ে অনভিজ্ঞ, তাহারা মৃত্যু কবলে পতিত হয়।
বলছে বিগ্রহ যারা মানে না তারা যমরাজের পাশে আবদ্ধ। তাই বলছে যে আমাকে এই সাক্ষাৎ তুমি আপনি লাভ করবেন, অর্থাৎ আমি আজকে পুত্র চলে গেলেও আমাকে যখনই ডাকবেন তখন আমি আসবো। যেমন মহাপ্রভু মা তার মা কি করতেন না, ভোগ রেঁধে মন্দিরে দিতেন, কিন্তু দেখতেন যে মন্দিরে পাতা ওই থালা কিছু নাই। তখন বলতে কি, আমি ভোগ দিতে ভুলে গেলাম, আমার কি বুদ্ধি মতিচ্ছন্ন হয়েছে। তখন একদিন মহাপ্রভু পাঠিয়ে দিলেন এক ভক্তকে, যে বলো মাকে বলো যে তিনি যখনই ভোগ দেন আমাকে ডাকেন, আমি তখনই এসে মায়ের সেই রন্ধন আমি ভোজন করে থাকি। তারপরে যে বললেন, অমুক দিন তুমি এই প্রিয় জিনিস রান্না করে আমার চিন্তা করে আমাকে ভোগ দিয়েছিলে, আমি গ্রহণ করে খেয়েছিলাম। এই জন্যে যখন এই রঘুনাথ দাস চিরাদধি মহোৎসব দিয়েছিল, তখন নিত্যানন্দ প্রভু মহাপ্রভুকে স্মরণ করে ডাক দিলেন। তারপরে দেখলেন কি নিত্যানন্দ প্রভু যে মহাপ্রভু এসে গেছেন, এসে তিনি সেই চিরাদধি ভক্ষণ করলেন। সুতরাং ভুরি ভুরি প্রমাণ পাওয়া যায় আমাদের বিগ্রহ সাক্ষাৎ এবং এই জন্মেতেই জীবন মুক্তি আমরা লাভ করতে পারি।
শ্রী মৈত্রেয় উবাচ ইতি প্রদর্শ্য ভগবান সতীমাত্মন গতিম স্বমাত্র ব্রহ্মবাদিন্যা কপিলো অনুমত যযৌ। শ্রী মৈত্রেয় কহিলেন, ভগবান কপিল দেব এই রূপে কমনীয় আত্মগতি প্রদর্শন পূর্বক ব্রহ্মবাদিনী নিজ মাতার অনুমতি লইয়া প্রস্থান করিলেন।
কপিলদেব এইভাবে মাকে উপদেশ দিয়ে নিজে চলে গেলেন। কেন থাকলে থাকতেন না কেন? কারণ তিনি যে নৈমিত্তিক অবতার, তার তো স্থায় নাই। যেমন যার যে বামন অবতার, নৈমিত্তিক অবতার, তাই বলছেন যেটুকু প্রয়োজন এই উপদেশে, তারপর তিনি আবার স্বধামে ফিরে গেলেন।
সা চাপি তনয়োক্তেন যোগাদেশেন যোগজো তস্মিন্নাশ্রম আপীড়ি সরস্বত্যাः সমাহিতা। দেবহূতিও পুত্রোপদিষ্ট ভক্তিযোগের অনুষ্ঠান করিয়া সরস্বতী নদীর পুষ্প মুকুটতুল্য সেই আশ্রমে সমাধি সাধন করিতে আরম্ভ করিলেন।
তাহলে দেবতীও তাকে কি কপিলদেবকে পুত্ররূপেই জেনেছিল, হে ভগবান, হে প্রভু বলেন নাই। যেমন বৃন্দাবনের মথুরায় যখন কৃষ্ণ তার মায়ের চরণ স্পর্শ করছে দেবকীর, তখন সংকুচিত হচ্ছে। কিন্তু মা যশোদা কি করছে? মা যশোদাকে যখন বিশ্বরূপ দেখিয়েছেন, কিন্তু ইচ্ছা করে কৃষ্ণ বহু চেষ্টা করেও তার রাখতে পারলেন না। তারপরে সেই মায়ের স্নেহ, অর্থাৎ বৃন্দাবনের যে যশোদার ভালোবাসা, সেই ভালোবাসাটাকে যে মধুর, সেই ভালোবাসাতে কি হলো না কৃষ্ণ বাৎসল্যেতে বাধা পড়ে গেল। তাই বলছে দেবহূতিও কি করলেন না, তার পুত্র যেভাবে তাকে উপদেশ দিয়েছিল সেইভাবে জীবনযাপন করতে করতে মহাসমাধি লাভ করলেন।
অভিঘ্নাবগাহ কপিশান জটিলান কুটিলালকান আত্মানং চ গ্রতপসা বিভ্রতি চিরিণং কৃশাম। ত্রিশবন অবগাহন স্নান করায় তাহার কুটিল কেশ কলাপ জটাযুক্ত এবং পিঙ্গলবর্ণ হইয়া উঠিল। তিনি চির পরিধান পূর্বক কঠোর তপস্যায় নিমগ্ন হইয়া স্বীয় শরীরকে অত্যন্ত জীর্ণ করিয়া ফেলিলেন।
যতই আমরা পড়ি আমাদের আচরণ করতে হবে, শুধু মুখে বললে চলবে না। তাই দেবহূতি কি করলেন, এই সমস্ত উপদেশ পেয়ে নিজে একজন ত্যাগী, ত্যাগ করলেন সব করে সরস্বতী নদীতে প্রত্যহ স্নান করে কি করতেন না মনেতে তপস্যা করতেন, ফলমূল খেয়ে বেঁচে থাকতেন। তার চুলেতে জটা ধরে গিয়েছিল। আস্তে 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 কি হলো না তিনি পরম পদ লাভ করলেন।
প্রজাপতেঃ কর্দমস্য তপোযোগো বিজৃম্ভিতং স্বগার্হস্থ্যমনৌপম্যং পার্থং বৈমানিকৈরপি। পয়ঃ ফেন নিবাহ সজ্জাদান্তারুক্ম পরিচ্ছদাः আসনানি চ হৈমানি সুস্পর্শান্তরণানি চ। স্বচ্ছফটিককূটেষু মহামারকতেষু চ রত্নপ্রদীপা আভান্তি ললনা রত্নসঞ্যুতাः। গৃহোদ্যান কুসুমিতৈরম্য বাহ্বমরদ্রুমৈঃ কূজদ্বিহঙ্গমিথুনং গায়ন্মতমধুব্রতম। যত্র প্রবিষ্টমাত্মানং বিবুধানুচরা জগুঃ বাপ্যামোতফলগন্ধেন কর্দমেন পলালিতম। হিত্বা তদিস্ফীততমমপ্যাথণ্ডলযোষিতাম কিঞ্চিচকার বদনং পুত্র বিশ্লেষণাতুরা।
প্রজাপতি কর্দমের গৃহস্থাশ্রম তপস্যা এবং যোগের দ্বারা সাতিশয় উজ্জ্বল হইয়া উঠিল। তাহার গার্হস্থ্য ধর্ম দেবতাগণেরও প্রার্থনীয় হইল। সেই গৃহস্থাশ্রম দুগ্ধ ফেননিভ শয্যা, অতিশয় সুখস্পর্শ আস্তরণ সমূহ, স্বর্ণময় আসন, স্বর্ণ পরিচ্ছেদে ভূষিত হস্তিদন্ত বিনির্মিত খট্টাসমূহ শোভিত ছিল। মহামূল্য মরকতমণি এবং স্বচ্ছ স্ফটিক দ্বারা বিনির্মিত ভিত্তিসমূহে রত্নময় দীপাবলির কিরণ বিস্তারিত ছিল। সেই গৃহের ললনাকুল রত্নালঙ্কার শোভিতা ছিলেন। গৃহের নিকটবর্তী উপবন নানাবিধ পুষ্পিত দেবতরু দ্বারা পরমরমণীয় শোভা ধারণ করিয়াছিলেন। বিহঙ্গমিথুন ঐ সকল তরু শাখা উপবেশন করিয়া পূজন করিতে এবং মধুকর কুল মধুপানে মত হইয়া গুঞ্জন করিতে থাকিত। মহর্ষি কর্দমের সুরক্ষিত দেবহূতি যখন ওই উপবন মধ্যে পদ্মগন্ধি সরোবরে অবগাহন করিতেন, দেবতাবৃন্দের অনুচরগণ তখন তাহার যশোগান করিতেন। অধিক কি কর্দম ঋষির গার্হস্থ্য আশ্রমের ঐশ্বর্য ইন্দ্রললনাগণের পর্যন্ত পরম আকাঙ্ক্ষিত বস্তু ছিল, কিন্তু দেবহূতি পুত্রের বিচ্ছেদজনিত বিরহে কাতর হইয়া তাদৃশ গৃহস্থাশ্রম পর্যন্ত পরিত্যাগ করিলেন।
বলছেন এই যে মনটা না, এই যে নিকট বন্ধন, আমি আমার যে বন্ধন, এ বন্ধন ছিন্ন না করলে কোনো কাজে হবে না। তাই দেবহূতি প্রথমে বলছেন তার যে বাড়ি ছিল তা রাজার বাড়ির চেয়েও শ্রেষ্ঠ, সকল রত্নখচিত ছিল, দুগ্ধ শয্যা ছিল, কিন্তু তিনি কি করলেন, সে সমস্তই ত্যাগ করে দিলেন। ত্যাগ করে দিয়ে তারপরে সরস্বতীর তীরে গিয়ে সেখানে একটি কুটির বেঁধে সেখানে তপস্যা করছিল। মনের সমিয়া লল নিজ পাল ঘুচুক সংসার জ্বালা। বলছে সংসারে যত কিছু বন্ধনের কারণ হলো মন।
আমরা কদিন আলোচনা করেছি সংসার অটবি। সুতরাং এই সংসারেতে যতই বলুন, যতদিন পর্যন্ত এ মনকে দমন করতে না পারছেন ততদিন ভস্যে ঘৃতাহুতি হয়ে যাবে। সুতরাং এই মনকে দমন করার জন্য বৈরাগ্যের প্রয়োজন। যদি বলে মহাপ্রভু যে জ্ঞান বৈরাগ্য নয় ভক্তির অঙ্গ, কিন্তু রূপ গোস্বামী দেখাচ্ছেন যে ভক্তিকে অন্যাভিলাষম জ্ঞান কর্ম দনাবৃতম, অর্থাৎ জ্ঞান এবং কর্ম বা বৈরাগ্য এই সমস্ত কি হচ্ছে তার আনুগত্য করবে। কারণ সর্বই গুণে তত্ত্ব সমাজ সদস্যরা, সুতরাং যার হরিভক্তি আছে সব গুণে আছে, তার তো স্বাভাবিক ভক্তি। যেমন আমাদের রঘুনাথ দাস গোস্বামী মহাপ্রভু বলছেন তার বৈরাগ্য পাষাণের রেখা। সুতরাং সেই যে বৈরাগ্য, সেটা বৈরাগ্যকে আনুগত্য করে নাই, অর্থাৎ ভক্তির আনুগত্যে সে বৈরাগ্য। সেরকম দেবহূতিও কি হলো না, বাড়িঘর ছেড়ে দিয়ে এসে যে কুটিরে বাস করতে লাগলেন, সেটা ওই বৈরাগ্য আসল ভক্তি ছিল বলে। সেরকম কর্দম ঋষিও কেন বাড়ি ছেড়ে চলে গেলেন? বলছেন, দেখাচ্ছেন রামচন্দ্রের জীবন আর এই কর্দম ঋষির জীবন দেখা যাচ্ছে এরা আপনি আচরি ধর্ম জীবীদের শিখায়, নিজেদের আচরণ করেছেন, আদর্শ পুরুষ এদের বলা হয়। সুতরাং এই জগতে শিক্ষা দিতে গেলে প্রথম হচ্ছে আচরণ পর জীবন থাকতে হবে। যদি আচরণ না থাকে, পরবর্তী পণ্ডিত যদি হয় তাতে হবে না। সুতরাং কৃষ্ণ যে তোমার, কৃষ্ণ দিতে পারো, তোমারও শপথি আছে, আমি তো কাঙাল কৃষ্ণ কৃষ্ণ বলি ধাই দেব পাছে পাছে।
বনং প্রব্রজিদি প্রত্যাবপত্য বিরহাতুরা জ্ঞাত তত্ত্বভোর্নষ্টি বৎসে গৌরী বৎসলা। দেবহূতি তত্ত্বজ্ঞান লাভ করিলেও পতির প্রব্রজ্যাগমন ও পুত্রের বিশদজনিত দুঃখে বৎসহারা বৎসলা গাভীর ন্যায় কাতর হইয়া পড়িলেন।
তাহলে দেবদেব তার পুত্রকে পুত্রের জন্য কাতর হয়ে দুঃখে ও বিরহে, কিন্তু এটা মনে রাখবে না যে দেবহূতি তার পুত্র ভালোবাসছিল বলে আমরা আমাদের পুত্রদের ভালোবাসবো, সুতরাং তাতে দোষ কি আছে? বলে তা না, সেখানে একটা যে মনে রাখতে হবে, তিনি যে ভগবান, কপিলের ভগবান না, ভগবানের প্রীতি করো, ভগবানের বাৎসল্য করো, ভগবানের সব কিছু তোমার সব অঙ্গ আছে ভক্তি, সব ভগবানকে নিয়োগ করো, তাতে অসুবিধা নাই। কিন্তু তাই বলে এই গঙ্গা, এই গয়া, অর্থাৎ যেখানে গঙ্গা জল নাই সেখানে গঙ্গা বলে যদি আমি সেই গঙ্গায় ডুব দিই তাহলে কি গঙ্গা স্নান হবে? হবে না। তাই বলছি অপাত্রিতে না, কারণ আমার যে এই জগতে যেটা শান্ত, দাস, সখ্য, বাৎসল্য, মধুর, এই রসগুলি যে এই জগতে রয়েছে, এগুলো এলো কি করে? না, আমাদের পরম পুরুষ ভগবানেতে এই গুণ আছে বলেই এই গুণকে বিকৃত হয়ে কি হয়েছে অবস্তুতে, এই বলছে বস্তুতে নিয়োগ করো। তাই দেবতাকে যে শোক করেছিলেন, কার জন্য শোক করেছিলেন? পুত্রের জন্য। বলেন না, বলে এখানে যে এসেছে সে ভগবান আর তো বস্তু অদ্বৈজ্ঞান তত্ত্ব, তিনি একমাত্র যে বস্তু যাকে প্রীতি করতে হবে, ভালোবাসতে হবে, তার জন্যই বিনা ইষ্ট লাভে যে শোক হয়, দুঃখ হয়, সেটাই হলো অনেক অধিক। এই জন্য বলছে যে বিরহ, যে বিনা বিপ্লবীন সম্ভব ন পুষ্টিয়তি। সুতরাং বিরহটাকে প্রয়োজন আছে, এই বিরহই হচ্ছে কি সম্ভোগকে পুষ্টি করে। তাই দেবহূতি তার পুত্রের স্নেহ তিনি ভুলতে পারেন না, আত্মার বৃত্তি সেটা।
হয়ে গেছে মহারাজ, সমাপ্তি দেবেন।
সুতরাং আমরা এক মাস ধরে ভাগবত আলোচনা করলাম, আজ সমাপ্তি হয়ে গেল। কালকে আগামীকে আমরা ভালোই হয়েছিলাম। সুতরাং আমাদের যেন ভগবানের মধ্যে আদৌ শ্রদ্ধা, তত সৎসঙ্গ, তত ভজন ক্রিয়া, তত নিষ্ঠা, তত রুচি, তত ভাব। ভাব কি না শান্ত ভাব, দাস্য ভাব, সখ্য ভাব, বাৎসল্য ভাব, মধুর। ইয়েতে প্রহ্লাদ মহারাজকে বলেছিলেন শ্রবণ, কীর্তন, স্মরণ, পাদস্মরণ, অর্চন, বন্দন, দাস্য, সখ্য, সখ্য, আত্মনিবেদন। দেখা যাচ্ছে তিনি সখ্য পর্যন্ত বলেছেন, শান্ত, দাস্য, সখ্য, তারপর আর বলেন নাই। অর্থাৎ অন্যান্য বিষ্ণু অবতারকে আমরা সখ্য পর্যন্ত ভালোবাসতে পারি, আর আত্মার চরম বৃত্তি হলো বাৎসল্য এবং মধুর, এই দুটি সম্ভব নয় এই ভূমিকাতে। সেখানে সেই যে মোর মন বৃন্দাবন মনে বনে এক করি গণি, তথায় যদি তোমার পাদপদ্ম উদয় হয় তবে পূর্ণ কৃপা জানি। সুতরাং সেখানে কি হচ্ছে না, শান্ত বাৎসল্য মধুর নাই, তাই বলছে আত্মসমর্পণ বললেন। আত্মসমর্পণ তো আপদে করি হইনু পরম সুখী, দুঃখ দূরে গেল চিন্তা না রইল চৌদিকে আনন্দ হেরি। সুতরাং আত্মসমর্পণ করলে আমরা তখনই আনন্দ। এই জগতে রাজা হলেও আনন্দ নাই, আনন্দ পেতে গেলে সেই ভগবানের অভয় অমৃত আধার যে শ্রীচরণ, সেই শ্রীচরণে যতদিন না আশ্রয় করছি ততদিন আমরা যে আমরা অমৃতস্য পুত্রা, আমরা যে অমৃতের পুত্র, আমাদের যে অমৃত একমাত্র চাই, বাকি না নামামৃত পূর্ণামৃতম শাস্বাদনম, কৃষ্ণ নাম কত মধুর, তাই বলে মধুরম মধুরম এইতৎ মঙ্গলানাং মঙ্গলাং। তাই মহাপ্রভু বলেছেন যে কৈরব বিতরণম প্রতিপদম পূর্ণামৃতাস্বাদনম, প্রতিপদ পূর্ণামৃতাস্বাদনম, আর আনন্দম মধ্যে বর্ধনম, আনন্দের প্রভাব প্রবাহিত হবে। এই জন্য ভক্ত দেহে আত্মভূতি ভুলে গিয়ে ভগবানের সঙ্গে যখন তার মিলন হয়, সেবায় যখন সে নিযুক্ত হয়, তখন সে হাসে কাঁদে নাচে পাগলের মতন। কৃষ্ণ রস মদিরা পান করতে করতে তার কি হয়, যেমন মাতাল হয় সেরকম ভক্ত হয়। পঞ্চা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। কাল সকাল।